বিষয় হচ্ছে যে এই পিরিয়ডসের সমস্যা, আমরা মেয়েরা খানিকটা লজ্জায় বলুন, খানিকটা অবহেলায় বলুন, এটা নিয়ে প্রথমে সচেতন হই না। যখন সচেতন হই তখন হয়তো অনেকটা দূর গড়িয়ে গেছে রোগটা। আসুন, এটাও একটা রোগ, আপনার পিরিয়ডস কম হওয়া, বেশি হওয়া বা আরও এর সঙ্গে অ্যাসোসিয়েট অনেক রোগ রয়েছে, সেইটা নিয়ে আজকে আমরা কথা বলবো, মেনস্ট্রুয়াল প্রবলেম। আসুন এটা নিয়ে আমাদের আজকে আলোচনাটাকে এগিয়ে নিয়ে যাব। শুরু করি।
দেখুন, মেনস্ট্রুয়াল আপনি ঠিকই বলেছেন, এটা একটা জার্নি মেনার্কি থেকে মেনোপজ পর্যন্ত। মহিলাদের বা ফিমেল পেশেন্টের এটা আমরা নর্মালি কমপ্লেন্ট পাই। বেসিক্যালি মেনস্ট্রুয়াল সাইকেল এটা আঠাশ দিনে একটা সাইকেল থাকে। এটাই যখন সাইকেলটা যখন প্রপারলি আঠাশ দিন পর যখন হয় না, তখন দেখা যায় যে পেশেন্ট অনেক কিছু কমপ্লেন করে আমরা, যেমন যে ইররেগুলার মেন্স বলে যে প্রত্যেক মাসে আঠাশ দিন পর পর ঠিকঠাক সাইকেল হচ্ছে না, বা যেখানে চার দিন থেকে সাত দিন থাকা উচিত সেখানে দুদিন থাকছে বা পনেরো দিন পর্যন্ত চলে যাচ্ছে, বা প্রচুর পেইনফুল সাইকেল হচ্ছে যেখানে পেশেন্টের প্রচুর পেন হচ্ছে, ক্র্যাম্পিং হচ্ছে, নজিয়া হচ্ছে, ভমিটিং হচ্ছে। এমন যে সিমটমসগুলো প্রচুর আমরা পেশেন্ট পাই যারা কিন্তু এই সমস্যা নিয়ে ফেস করছে, চিকিৎসা করাচ্ছে, কিন্তু এখান থেকে বেরিয়ে আসতে পারছে না। মানে কিছু ওষুধের উপর নির্ভর হয়ে গেছে যে ওষুধ খেলে তাদের সেই প্রবলেমটা ঠিকঠাক থাকছে, ওগুলো ওষুধ বন্ধ করে দেওয়ার পর আবার সেই জায়গায় কিন্তু পেশেন্ট ফিরে চলে যাচ্ছে।